নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। আর বলো, শীত কিন্তু ভালোই পড়ে গেছে, অনেক ঠান্ডা লাগছে। ঠান্ডা তো এত সহ্য হচ্ছে না, সত্যি কথা বলতে গেলে কি ভীষণ ঠান্ডা। আর তোমরা সবাই ঠিকঠাক এই ঠান্ডাতে? কেন কি প্রচুর পরিমাণে তো ঠান্ডা, মানুষের অবস্থা খারাপ, বয়স্ক লোকদের তো আরও বেশি অসুবিধা। আর বলো তোমরা, আমাদের তো বিয়ে শাদী সব চলে গেল। কালকে ব্লগটা দেইনি কেন কি না মানে করে উঠে পারিনি, এজন্য কালকে ব্লগটা যায়নি, আজকে যাবে, ছোট ব্লগ যাবে, যাই যাক ছোটোই একটা কিছু ব্লগ ছাড়বো। কালকে থেকে প্রপার ভিডিও করা শুরু করবো আবার। একটুখানি বিজি আছি, মানে এই জামা কাপড়, মানে ঘর দরজা, মানে জানোই তো বিয়ে বাড়িতে গেলে জামা কাপড়ের মানে কাণ্ডকীর্ত হয়ে থাকে, তো ওর জন্য একটুখানি তাও এখনও শুকোতে দিতে পারিনি। যে জামা কাপড়গুলো বের করেছি, বের করে যেগুলো পরেছি যে শুকিয়ে উঠাবো সেটা উঠাতে পারিনি। আর এখন দেখি প্রতিদিন জামা কাপড় এক গাদা করে হচ্ছে। এক তো শীতের দিন, জানি না শীতের দিনও জামা কাপড় এত কী করে হচ্ছে। গরমে জামা কাপড় হয় সেটা বোঝা যায়, কিন্তু শীতেও কেন এত জামা কাপড় হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। প্রতিদিনই জামা কাপড় ধুতে হচ্ছে, আর এই জামা কাপড়গুলো দেবো সেটাই সুযোগ পাচ্ছি না। যাক দেখি কালকে মানে ইচ্ছা আছে কিছু একটু একটু করে ধুয়ে আর শাড়িগুলো আমার রৌদ্র দিয়ে, আর রৌদ্র তো মানে আসে আর যায় মনে হয়, মানে সকালে ঘুরে কাজ করতে করতে রৌদ্র চলে যায়। তো এবার শাড়িগুলো রৌদ্র দেবো, রৌদ্র দিয়ে তারপরে তো উঠাতে হবে। দেখা যাক কালকে কী করে। আজকে তো অনেকটাই জামা কাপড় ধুয়ে ধুলাম, তারপরে ঘরটাও অনেক দিন ধরে পোছা হয় না। পুছবো বুঝে ঠান্ডাতে না ঘর পুছতে মানে একটু অসুবিধাই হয় মনে হয়। এক তো মেঝে পুরো ঠান্ডা, আরও ঠান্ডা হাতালে মানে ভীষণ অসুবিধার। এমনি ঠান্ডা একটু ওখানে সর্দি সর্দি ভাব লেগে রয়েছে, ওর জন্য একটু প্রবলেম আর কি। তাও আজকে ঘরটা পুছে দিয়েছি, কালকে আবার বৃহস্পতিবার, কালকে আবার পুছবো। কিন্তু আজকে একটু ভালো করে পুছে দিলাম, কেন কিনা এই বিয়ে বাড়ি গেছে তো মানে ঘর ঠিকঠাক মতো পোছা হয় নাই, তারপরে সামনেটাও পোছা হয় নাই, বারান্দা বারান্দাগুলা সামনের জায়গাটা একদম সুন্দর করে পুছে পুরো ক্লিন করে রেখেছি। কালকে একটা হালকা পোছা দিলে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর রান্না বান্না তো আমার আজকে রান্না হয়েছে, যা যা রান্না হয়েছে সেটা তো মানে ভিডিও আমি করেছি, যাই রান্না করেছি সেটা তোমাদের কাছে শেয়ার করেই দেবো। আর এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজ সব কমপ্লিট। জানি না এই রান্না খাওয়া কাজ করতে করতেই দিন শেষ হয়ে যাচ্ছে, এরপরে কী করে কা কী কাজ করবো বুঝতে পারছি না। জামা কাপড় এখন দেবো তখন দেবো করে আর করাই হচ্ছে না কিছু না।
এত মানে কি অবস্থা, মানে হাত পা পুরো ফেটে গেছে আমার তো, মানে ফেটে ফেটে মানে রক্ত লাল লাল হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে। কেন কি এই শীতের সময় না বিশাল অসুবিধা হয়। আর উপরে তো জিভের যাই না টাকরাটার ভিতরে কী হচ্ছে ভগবানই জানে, সেটাও বিশাল ব্যথা করছে, খেতেও অসুবিধা হচ্ছে। আর খাওয়া দাওয়া মানে কি বলবো, এত ছোটোবেলায় সকালে উঠে খেয়ে তারপরে আবার গুছাতে গুছাতে হয়ে যাচ্ছে একটা দেড়টা বেজে যাচ্ছে। তো কী খাবো বুঝতে পারছি না। একবেলা এখন একবেলা ভাত খেলে আর দ্বিতীয় বেলা খিদে লাগে না। আর সকালে তো আজকে সকালে ভাত টাত কেউ কিছু খায়নি, সবাই হালকা হালকাই খাওয়া হয়েছে। আর ছেলেকে মানে সেমাই টেমাই করে দিয়েছি, ওইটাই করে দিয়েছি, আর বেশি কিছু করি নাই। আর দুপুরে তো এখন খাওয়া হয়েই যায়, সেটা এর জন্য কোনো অসুবিধা হয় না। এই এরকমভাবেই এখন জানি না শীত কীরকম আগে কীরকম পরে ভগবানই জানে। আর আর জানি না ভাত খাওয়ার পরে সবথেকে বেশি মানে শীত লাগে, তোমাদের লাগে কি না তোমরা আমাকে বুঝে জানাবে তো। আমার মনে হয় কি ভাত খাওয়ার পরে শীতটা বেশি লাগে, এত ঠান্ডা লাগে না ভাত খাওয়ার পরে কাপ কাঁপানি ছুটে যায় আর কি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। আজকে ছোট্ট একটা ভিডিও দেবো, দেখো। এই যে আজকে রান্না বান্না শুরু হয়ে গেছে। এটা কাতলা মাছের অনেকগুলো মাথা ঘরে জমেছিল, সেগুলো দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করব। এই যে এখানে লাউ সিদ্ধ করে রাখা আছে, লাউ কেটে লাউ সিদ্ধ করে রেখেছি। এই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করব। এখানে কাতলা মাছের মাথা, রুই মাছের মাথা, অনেক কটা মাথা করে জমে গেছে। আর এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা উচ্ছে দিয়ে করব, উচ্ছে চিংড়ি করবো আজকে। আর মাছের মাথা দিয়ে হলো ঘন্ট করবো, লাউ ঘন্ট। এই রান্না বান্না শুরু হয়ে গেছে। সকালে মাছ ভাজা হয়ে গেছে, ছেলের খাওয়া হচ্ছে। এই যে তিন পিস ভেজেছি, ওর দাদুর আর ওর, আর ও খাচ্ছে। ভাত হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে, সকালে ভাত হয়ে গেছে। আর এখানে কালকে কিছু তরকারি ছিল, সেটা গরম করে রেখেছি। আর এখন ঠান্ডার দিনে তো খারাপ কিছু হয় না, তাও একটু গরম করে রেখে দিলে ভালো হয় আর কি। কতগুলো মাথা জমা ছিল। এই যে এই যে চিংড়ি, উচ্ছে চিংড়ি রান্না করব। চিংড়ি মাছটা আগে দিয়ে দিলাম। আর এইখানে উচ্ছেগুলো কেটে রেখেছি, একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি। আর এখন আগে চিংড়ি মাছটা দিয়েছি মেথি ফোড়ন দিয়ে, তারপরে একটু পরে উচ্ছেটা দেবো। এই যে লাউ ঘন্ট রান্না হয়ে গেছে, হ্যাঁ মনেই ছিল না ওইটা দেখাতে। এই যে লাউ ঘন্টটা করে নিয়েছি।
এখন উচ্ছেটা ঢেলে দিয়েছি। এই যে লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দেবো। এই এবার এটাকে একটু নেড়ে চেড়ে মানে ঢেকে দেবো বাস। আর নামানোর আগে আদা দিয়ে দেবো। এই যে উচ্ছে চিংড়িটা হয়ে গেছে, উচ্ছে চিংড়িটাও করে দিয়েছি। আর এখানে সব রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি, উপরে সব রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, কাজ পুরো শেষ বলতে গেলে। হ্যাঁ, এটা পরিষ্কার হয়ে গেছে, এটা পরিষ্কার হয়ে গেছে, একদম হয়ে গেল, একদম পরিষ্কার রান্নাঘর। নিচেটাও মুছে টুছে দিয়েছি। আর এখানে যে মাছ ভাজছি সেটা তো দেখিয়ে দিয়েছি তোমাদের। আর এই যে অনেকদিন পর করা হয়েছিল উচ্ছে চিংড়ি ছোটো মাছ দিয়ে। আর এই যে সব ধুয়ে মুছে গ্যাস ট্যাস মুছে সাফাই করে দিয়েছি।